কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা উইন্ড ব্রেকার সিজন 2 এর 2 নম্বর এপিসোডের কাহিনী জানবো। এর আগে আমরা সিজন 2 এর 1 নম্বর এপিসোডের কাহিনী দেখেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে বোফুরিন গ্যাংয়ের অবস্থা কিল গ্যাংয়ের সাথে ফাইট করতে গিয়ে অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো তখনই এখানে সেকেন্ড ইয়ারের তিনজন স্টুডেন্ট চলে আসে, আর এই তিনজন স্টুডেন্ট চলে আসার কারণে বোফুরিন গ্যাং কিন্তু এখানে এই কিল গ্যাংয়ের অবস্থা আবারও খারাপ করে ফেলতে থাকে। তো যাই হোক, এখন আমরা দ্বিতীয় এপিসোডের কাহিনী জানবো। আমি আর বেশি কথা না বলে সরাসরি দ্বিতীয় এপিসোড শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই কাজী কিল গ্যাংয়ের লিডার নাটোরির সাথে ফাইট করার জন্য যায়। নাটোরি এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে এখানে কাজীর মতো একজন ফেমাস ফাইটারের সাথে ফাইট করতে পারবে। নাটোরি তো এখানে ভাবছিল কাজীর সাথে ফাইট করতে তার অনেক বেশি ভালো লাগবে, কারণ এই ফাইটে আসার আগে কাজী তার নিজের টিমমেট সাকুরাকেই মেরেছে যেন সে তার কথা শোনে। আসলে নাটোরি সবসময় এরকমটাই করে। নাটোরির মতে সে সবার মধ্যে ভয় ছড়িয়ে দেয়, আর এই কারণে কেউই তার বিপক্ষে কোনো কথাই বলতে পারে না। সবাই তখন তার কথা শোনে, আর নাটোরির ভয়ের কারণে কেউ এই দল ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতেও পারে না। নাটোরি তখন কাজীকে বলে, তোমরাও ঠিক এরকমই তাই না? তোমরাও নিজেদের টিমমেটদেরকে এভাবেই মারো যেন তারা তোমাদের সব কথাই শোনে। আমার তোমাদের এই বোফুরিন গ্যাংকে একদমই ভালো লাগে না, কারণ তোমরা সবার সামনে ভালো সাজার চেষ্টা করো, তোমরা দেখানোর চেষ্টা করো যে তোমরা শহরের সবাইকে প্রোটেক্ট করো, কিন্তু তোমরাও অন্যান্য গ্যাংদের মতোই, তোমরাও শুধু মারামারি করো। নাটোরি তখন কাজীকে বলে, যেহেতু তোমার আর আমার চিন্তা ভাবনা একই রকম, তাই তোমার আর আমার এই ফাইটে যদি আমি জিতে যাই তাহলে তুমি বোফুরিন গ্যাং ছেড়ে দিয়ে আমার এই কিল গ্যাংয়ে জয়েন করবে। এই কথাটা শুনে কাজী এখানে রেগে যায়। কাজী তখন তাকে বলে, তোমার তো ফাইট করতে ভালো লাগে তাই না? তাই চুপচাপ ফাইট করো, বোফুরিনের ব্যাপারে একটা কথা বলারও অধিকার তোমার নেই। এদিকে সাকুরা কঙ্গোর সাথে ফাইট করছিল।
কঙ্গো এখানে সাকুরার এরকম ফর্ম দেখে অনেক বেশি ভয় পাচ্ছিল। কঙ্গো তখন তার টিমের বাকি মেম্বারদেরকে বলে, তোমরা সবাই একসাথে সাকুরার উপরে আক্রমণ করো। এখন 5-6 জন কিল গ্যাংয়ের মেম্বার একসাথে সাকুরার উপরে আক্রমণ করতে যায়, তবে সাকুরা এখানে খুবই সহজে তাদের প্রত্যেককেই হারিয়ে দেয়। এরপরে সাকুরা কঙ্গোর দিকে এগিয়ে যায়। সাকুরা তখন কঙ্গোকে জাস্ট একটা পাঞ্চ মেরেই সেখানে নকআউট করে দেয়। এদিকে এখন আমরা টাইগাকে দেখতে পাই, সে কিরিশিমার সাথে ফাইট করছিল। টাইগা এখানে জাস্ট ব্লক করছিল, তবে সে এখানে অনেক বেশি লজ্জিত ছিল, কারণ তাদেরকে বাঁচানোর জন্য এখানে সিনিয়রদের আসতে হয়েছে। এদিকে সুগিস্তা মোগামির সাথে ফাইট করছিল। মোগামি এখানে সুগিস্তাকে দুর্বল বলে খেপাতে থাকে। মোগামি এখানে একটা ব্যাট দিয়ে সুগিস্তার উপরে আক্রমণ করতে যায়। সুগিস্তা এই আক্রমণটাকে ডজ করে দেয়, তবে মোগামি এখানে অনেক বেশি ফাস্ট ছিল, এ কারণে সুগিস্তা তাকে ধরতে পারে না। এরপরে মোগামি লাফ দিয়ে সুগিস্তার উপরে লাথি মারতে যায়, তবে সুগিস্তা তখন মোগামির দুইটা পাই ধরে ফেলে এবং এই দুইটা পা ধরে তাকে নিচে আছাড় মারে। এ কারণে মোগামির অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। সুগিস্তা তখন মোগামির কাছে গিয়ে বলে, যারা বেশি ছটফট করে বা বেশি লাফালাফি করে তাদেরকে আমি মোটেও পছন্দ করি না। এরপর সে মোগামিকে একটা পাঞ্চ মেরে নকআউট করে দেয়। এদিকে আমরা টাইগাকে দেখতে পাই। টাইগাও এখানে কিরিশিমাকে পাঞ্চ মারতে থাকে। টাইগা আর কিরিশিমার মধ্যে মোটামুটি সমানে সমানে ফাইট চলছিল, তবে ফাইটের এক পর্যায়ে টাইগা লাফ দিয়ে কিরিশিমার বুকে লাথি মারে, আর এ কারণে কিরিশিমা এখানে নকআউট হয়ে যায়। এরপরে আমরা মিটসুকির ফাইট দেখতে পাই। মিটসুকি এখানে কাগার সাথে ফাইট করছিল। কাগা এখানে মিটসুকিকে বারবার মেয়ে মেয়ে বলে খেপাতে থাকে। এরপরে কাগা মিটসুকির উপরে আক্রমণ করে আর তাকে বলে, আমি যদি তোমার মতো দুর্বল হয়ে জন্ম নিতাম তাহলে আমি নিজে নিজেই মারা যেতাম। দুর্বলদেরকে সবসময় শক্তিশালীদের নিচেই থাকতে হয়, এই কারণে দুর্বলদের বেঁচে থাকার কোনো অধিকারই নেই। এসব কথা বলার পর কাগা মিটসুকির উপরে অনেক জোরে একটা পাঞ্চ করে। মিটসুকি তখন তার দুই হাত দিয়ে এই পাঞ্চটাকে ঠেকিয়ে দেয়। এরপরে কাগা মিটসুকিকে বলে, তোমার হাত ভেঙে যায়নি তো রাজকুমারী? মিটসুকি তখন বলে, তুমি একটু বেশি ফালতু কথা বলো, আমার তো মনে হয় কোনো মেয়েই তোমাকে পাত্তা দেয় না, আর আমি নিজে যদি মেয়ে হতাম তাহলে আমি তোমার দিকে ফিরেও তাকাতাম না। এই কথাটা শুনে কাগা এখানে অনেক বেশি রেগে যায়। রেগে গিয়ে সে মিটসুকির উপরে আক্রমণ করতে থাকে। মিটসুকি তখন কাগাকে বলে, তুমিও তো তোমার লিডারের কথা শোনো, তার মানে তুমি তো তোমার লিডারের চেয়েও দুর্বল, তাই না? কাগা তখন বলে, ব্যাপারটা এরকম না, আমি আমার লিডারকে সাহায্য করি কারণ আমি অনেক বেশি শক্তিশালী। এখন এই ফাইট করতে করতে মিটসুকি কাগাকে আরও অনেক বেশি রাগিয়ে দেয়। এ কারণে কাগা প্রচণ্ড রেগে গিয়ে মিটসুকির উপরে আক্রমণ করতে আসে। মিটসুকি তখন একটা টেকনিক ব্যবহার করে জাস্ট কাগার কাঁধে হাত রাখে, আর এ কারণে কাগা নিচে মাটিতে পড়ে যায়। কাগার মাথা এখানে অনেক জোরে জোরে ঘুরতে থাকে। মিটসুকি এবার কাগার কাছে গিয়ে বলে, তুমি শক্তিশালী হিসেবে জন্ম নিয়েছো, তোমার এই ব্যাপারটা নিয়ে অহংকার করা উচিত না। তুমি যদি অহংকার না করো তাহলে অনেক মেয়েই তোমাকে পাত্তা দিবে। আর এমনিতে তো আমি মাটিতে পড়ে থাকা কারোর উপরে আক্রমণ করি না, তবে তুমি যদি এখন উঠে যাও তাহলে তুমি আমার বন্ধুদের সমস্যার কারণ হবে। এতটুকু বলার পর মিটসুকি তার মুখে ফাইনাল একটা পাঞ্চ মেরে তাকে সেখানেই নকআউট করে দেয়। এদিকে আমরা দেখতে পাই এনামোটো আর কুসুমি বাকিদেরকে ফাইটে সাহায্য করছিল, আর এই দুজনের এন্ট্রির কারণেই সাকুরার ক্লাস এই ফাইট জিতে যেতে থাকে।
সাকুরাও এবার তার বাকি ক্লাসমেটদেরকে এই ফাইটে সাহায্য করতে থাকে। সাকুরার এখানে অনেক বেশি খারাপ লাগছিল, কারণ এতক্ষণ সাকুরা তার নিজের ক্লাসমেটদেরকে সাহায্য না করে লিডারকে হারানোর পেছনে পড়েছিল। সাকুরা এবার সবার সাথে মিলে এখানে অবশিষ্ট থাকা কিল মেম্বারদেরকে মারতে থাকে। তখনই সাকুরার সামনে একজন কিল মেম্বার এসে পড়ে। সাকুরা দেখতে পায় সুও এই কিল মেম্বারটাকে মারছে, আর সুওর মুখে এখন কোনো এক্সপ্রেশনই ছিল না। সুও এবারে একটা কিক মেরে সেই কিল মেম্বারটাকে এখানে নক আউট করে দেয়। তবে তাকে নক আউট করে দেওয়ার পরেও সুও এখানে থামে না। সুও তখন তাকে আরও পাঞ্চ মারতে যায়, তবে সাকুরা তখন সেখানে এসে সুওর হাত আটকে দেয়। সাকুরা তখন সুওকে বলে, এখন বন্ধ করো, সে অলরেডি হেরে গেছে, সে এখানে নক আউট হয়ে গেছে। সুও তখন সাকুরাকে জিজ্ঞাসা করে, তুমি এখন পর্যন্ত শান্ত কিভাবে আছো? এই ফাইটে কি তোমার রাগ হচ্ছে না? সাকুরা তখন বলে, আমারও রাগ হচ্ছে, আমার অনেক বেশি রাগ হচ্ছে, তবে আমার এখন রাগ হচ্ছে শুধুমাত্র আমার উপরে, আর রাগ করে কিছুই হবে না, এখন আমাদের কন্ট্রোলে যেটুকু আছে আমাদের সেইটুকুই করতে হবে। সাকুরার মুখে এই কথা শোনার সাথে সাথেই সুওর মুড এখানে ভালো হয়ে যায়। সে আবারও তার অরিজিনাল ফর্ম মানে কাইন্ড অফ ফানি টাইপে চলে আসে। সে তখন সাকুরাকে বলে, তুমি ঠিক বলেছ, এখন আমাদের শুধুমাত্র একজনের পেছনে সময় নষ্ট করলে হবে না, আমাদের বাকিদেরকেও সাহায্য করতে হবে। এরপর তারা সবাই বাকি টিম মেম্বারদের সাহায্য করার জন্য চলে যায়। এখন আমরা কাজী আর নাটোরির ফাইটের সিন দেখতে পাই। নাটোরি এখানে একটা বেসবল ব্যাট ব্যবহার করে ফাইট করছিল। নাটোরি যেহেতু এখানে একটা অস্ত্র ব্যবহার করছিল, এ কারণে কাজী এখানে তেমন কিছু করতে পারছিল না। তবে কাজী এখানে অনেক বেশি রেগে যাচ্ছিল। নাটোরি তখন কাজীকে বলে, নিজের ভয়ার্ত চেহারাটা তো দেখো, তোমার তো আমাদের টিমে জয়েন করা উচিত। তুমি আমাদের টিমে জয়েন করলে আমি আর তুমি অনেক বেশি মজা করতে পারবো, আর তোমাকে হিরো হিসেবে মানায় না, তুমি তো আসলে একটা পশু, তোমার মধ্যে তো কোনো ইমোশনই নেই, তুমি একটা জানোয়ারের মতো। এটা শুনে কাজী বলে, তুমি ঠিকই বলেছ, আমি কোনো হিরো নই। এরপরে আমরা কাজীর ছোটবেলার একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এখানে আমরা দেখি যখন কাজীকে কেউ বিরক্ত করত তখন কাজী প্রচণ্ড পরিমাণে রেগে যেত। সে তখন রেগে গিয়ে একটা পশু বা জানোয়ারের মতোই হয়ে যেত। এরপরে কাজী সেখানে থাকা সবার অবস্থাই একদম খারাপ করে দিত। তবে যখন কাজী আবারও তার নিজের হুঁশে ফিরে আসতো তখন সে দেখতে পেত এখানে থাকা সবাই এখন মাটিতে পড়ে আছে। তার মানে কাজী যখন রেগে যেত তখন তার নিজের উপরে কোনো কন্ট্রোল থাকতো না, আর সে যখন নিজের হুঁশে ফিরে আসতো তখন সে দেখতে পেত যে অলরেডি সে সবাইকে মেরে মাটিতে ফেলে রেখেছে। তবে এরকমটা করার কারণে কাজীর এখানে অনেক বেশি খারাপ লাগতো। তবে এরপরে কাজী এখানে তার সিনিয়রদের কথা মনে পড়ে। তার সিনিয়ররাই তাকে তার রাগকে কন্ট্রোল করা শিখিয়েছে। তার সিনিয়রদের কারণেই কাজী এখানে একটা পশু থেকে মানুষে পরিণত হয়েছে। কাজী এবার নাটোরিকে বলে, এই গ্যাংটা কি তুমি বানিয়েছো? এই গ্যাংটার লিডার হওয়ার যোগ্যতা তো তোমার মধ্যে নেই। এটা শুনে নাটোরি বলে, একটা মানুষের মতো করে কথা বলা বন্ধ করো, তুমি কোনো মানুষ না, তুমি জাস্ট একটা পালিত পশু। তবে তুমি যেহেতু ভুলে গেছো যে তুমি একটা পশু, এ কারণে আমি তোমাকে মনে করিয়ে দিব যে একটা পশু হতে কেমন লাগে, আর তারপর তুমি নিজেও পশু হয়ে থাকতে বাধ্য হবে। এরপরে নাটোরি কাজীর উপরে আক্রমণ করা শুরু করে। কাজী এখানে নাটোরির প্রত্যেকটা আক্রমণকে ডজ করছিল, তবে একটা আক্রমণের কারণে কাজী এখানে মাটিতে পড়ে যায়। এরপরে নাটোরি কাজীকে বলে, তুমি তো আগের চেয়ে অনেক বেশি দুর্বল হয়ে গেছো, আর দুর্বল তো হবেই, কারণ তারা তো তোমার বিষ দাঁত তুলে ফেলেছে। এসব বলার পর নাটোরি এখানে কাজীকে অনেক বেশি মারতে থাকে। এরপর সে কাজীকে বলে, যে তোমার এই অবস্থা করেছে, যে তোমাকে পশু থেকে মানুষ বানিয়েছে, সে আসলেই অনেক বেশি মূর্খ। আমি জানি না তার মাথায় তখন কি চলছিল, আর সে কেনই বা মানুষকে শক্তিশালী থেকে দুর্বল বানাতে চায়। এই সকল কথা শুনে কাজী এখানে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আর কাজী এখানে রেগে গেছে এটা দেখে নাটোরি এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। কাজী এবারে নাটোরির উপরে একটানা অনেকগুলো পাঞ্চ মারতে থাকে, আর এটা দেখে নাটোরি এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। কাজীর কাছে এতগুলো পাঞ্চ খাওয়ার পরেও নাটোরির এখানে অনেক বেশি ভালো লাগছিল। তবে কাজী এখানে অনেক বেশি সিরিয়াস হয়ে গিয়েছিল। কাজী এখানে ফাইনাল একটা পাঞ্চ করে নাটোরিকে এখানে নকআউট করে দেয়। নাটোরি এখানে নকআউট হয়ে যাওয়ার পরেও কাজী এখানে তাকে আরো অনেক বেশি মারতে চাইছিল, তবে তারপরেও কাজী এখানে কোনোভাবে নিজের উপরে কন্ট্রোল করে। এরপরে সে উঠে দাঁড়িয়ে বলে, আরে তুমি তো মাত্র 9টা পাঞ্চেই নকআউট হয়ে গেছো, তবে সাকুরা তো আমাকে বলেছিল তোমাকে 10টা পাঞ্চ করতে, আমি তো সাকুরার কথা রাখতেই পারলাম না। তখন কুসুমে আর এনামোটো উপরে চলে আসে। এরা সবাই মিলে এতক্ষণে কিল গ্যাংয়ের বাকি সকল মেম্বারদেরকেই হারিয়ে দিয়েছিল। এরা দুইজন এখন উপরে এসে কাজের দুই হাত উপরে তুলে ধরে, আর এটা দেখে বফুরিন গ্যাংয়ের সবাই বুঝতে পারে যে এই ফাইটে তারা জিতে গেছে। এ কারণে তারা সবাই এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে কাজী বাকি দুজনকে বলে, চলো আমরা এখন এখান থেকে চলে যাব। এরপর তারা আনজাইকে বলে, আমরা এই ফাইট জিতে গেছি। তখন তারা নাগাটোকেও আনজাইয়ের সামনে নিয়ে আসে। নাগাটো তখন আনজাইকে বলে, তোমরা এখানে কেন এসেছো? আমি তো তোমাদেরকে বলেছিলাম এগুলোর মধ্যে না জড়াতে, তোমরা আমার জন্য এত কিছু কেন করলে? সাকুরা তখন বলে, কে বলেছে আমরা তোমার জন্য এগুলো করেছি? এটা শুনে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। সাকুরা তখন বলে, আমার তো এদের লিডারের উপরে অনেক বেশি রাগ হয়ে গিয়েছিল, এ কারণে আমরা এখানে এসেছি। এছাড়াও সুচিয়া নামের একটা মেয়ে আর তোমার বন্ধু আনজাই তোমাকে বাঁচাতে চেয়েছিল, আর তুমি তো এখন তাদের দিকে চোখ তুলে তাকাতেও পারছো না। আর তোমাকে এখন বলতেই হবে কেন তুমি তোমার বন্ধুদের কাছে সাহায্য চাওনি। এসব বলতে বলতে সাকুরার নিজেরও মনে পড়ে যে একসময় সে নিজেও অন্য কারো দিকে চোখ তুলে তাকাতে পারত না। তবে কোথুয়া সাকুরাকে বলেছিল, আমরা তোমাকে বিশ্বাস করি, তোমার উপর আমাদের ভরসা আছে। নাগাটো তখন বলে, আমি অনেক খারাপ কাজ করেছি, আমি আনজাইকেও মেরেছি, এ কারণে অন্য কারো কাছ থেকে সাহায্য পাওয়ার কোনো অধিকারই আমার নেই। এটা শুনে কাজী বলে, তুমি কিরকম ভাবছো এতে কিছুই যায় আসে না, আনজাই তোমাকে সাহায্য করতে চাইতো, তুমি নিজের ব্যাপারে যেরকমটা ভাবো সবসময় এরকমটা নাও হতে পারে যে বাকি সকলেই তোমার ব্যাপারে ঠিক ওরকমটাই ভাবে। এসব শুনে নাগাটো এখানে কান্না করতে থাকে। সে তখন সবাইকে বলে, তোমরা সবাই এত ভালো কিভাবে, আর তোমরা সবাই এত শক্তিশালী কিভাবে? আর এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। এখন তোমাদেরকে একটা গুড নিউজ দেই, আলামিন ভাই খুবই তাড়াতাড়ি র্যান্ডম অ্যানিমেশনে পুরোপুরিভাবে ব্যাক করবে, আর তখন থেকে প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু তোমরা আলামিন ভাইয়ের কাছ থেকেই শুনতে পাবে বা দেখতে পারবে। তবে আলামিন ভাইয়ের ব্যাক করতে এখনও 5-7 দিনের মতো সময় লাগবে। তো এই 5-7 দিন যে কয়েকটা কন্টেন্ট এই চ্যানেলে আসবে সেগুলো আমি দিব, বাট এই কয়েকটা কন্টেন্টের পর কিন্তু বাকি সবগুলোই তোমরা আলামিন ভাইয়ের কাছ থেকে পাবে। সো এই পর্যন্ত একটুখানি ধৈর্য ধরো অ্যান্ড তারপরে তোমরা ভালো কিছুই দেখতে পাবে। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।